Rohit Sharma র পর virat kohli সেও অবসর নিয়ে নিল। মানে বর্তমান সময়ের যাদের খেলা দেখে অভ্যস্ত, মূলত যাদের খেলা দেখার জন্য গোটা ভারতবাসী অপেক্ষা করে থাকে, সেই ভারতীয় ক্রিকেট দলের প্রধান দুই স্তম্ভ খেলা ছেড়ে দিল টেস্ট ক্রিকেট ফরম্যাট থেকে। টেস্ট ক্রিকেট যেটা সনাতনী ক্রিকেট, যেটা পাঁচ দিনের ক্রিকেট এবং যেখানে ক্লাসিক প্লেয়ার বলতে একমাত্র বিরাট কোহলিকেই বোঝায়, সেই রোহিত শর্মার পর virat kohli সেও অবসর নিয়ে নিল। বিশে জুন থেকে পাঁচটা ম্যাচের সিরিজ স্টার্ট হচ্ছে ইংল্যান্ডে। তার আগে বিরাট কোহলির এই retirement একটা বড় ধাক্কা টিম ইন্ডিয়ার কাছে। সিলেক্টররা অবশ্য যদিও খুব রুডলি বিরাট কোহলিকে বলেছিল যে তোমার কাছে এই সিরিজটা রয়েছে, যা করার করে নাও, যদি ভালো খেলতে পারো তাহলে কামব্যাক যদি করতে পারো তাহলে তুমি পরে ম্যাচেরগুলোর জন্য কনসিডার হবে। অ্যাকচুয়ালি এই সিরিজটার মধ্য দিয়েই ডাব্লিউটিসি টু থাউজেন্ড টোয়েন্টি সেভেনের সাইকেল স্টার্ট হচ্ছে, মানে নেক্সট দু বছরের জন্য যে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেলটা স্টার্ট হচ্ছে। তো ভারতের টার্গেট হচ্ছে যে ফাইনাল খেলবে, কেন দু হাজার সাতাশের আবার ফাইনালের জন্য ভেন্যু হিট করছে ভারত। এমত অবস্থায় এখন virat kohli test ম্যাচ ছেড়ে দেওয়াটা একটা বড় ধাক্কা। virat kohli দু হাজার আট সাল থেকে ওয়ানডেতে খেলছে এবং দু হাজার এগারোতে টেস্টে চান্স পায়, তারপর থেকে টেস্ট খেলছে। দু হাজার সতেরো সাল পর্যন্ত ওয়ানডে টেস্ট দুই ফরম্যাটের তিনি ক্যাপ্টেনও ছিলেন। সব থেকে বড় কথা হচ্ছে যখন সৌরভ গাঙ্গুলি প্রেসিডেন্ট থাকাকালীন রোহিত শর্মাকে ক্যাপ্টেন করা হয় এবং বিরাট কোহলিকে বলা হয় যে টেস্ট ক্যাপ্টেন্সি চালিয়ে যেতে, কিন্তু virat kohli বললো যে না, ক্যাপ্টেন একজনই থাকুক। তারপর তিনি ভারতীয় দলের কিন্তু প্রধান স্তম্ভ মিডল অর্ডারে। সত্যি কথা বলতে কি, virat kohli এমন প্লেয়ার যে প্রথমে আসে, প্রথমে ক্রিজে কিছুটা সময় কাটে, তারপর তিনি রান তোলা শুরু করেন। বেসিক্যালি বিরাট কোহলির ফিটনেসটাই হচ্ছে আসল কথা। তিনি যত না বেশি চার ছয় মারেন তার থেকে বেশি সিঙ্গেলসে বেশি ডিপেন্ডেন্ট এবং অল টাইম তিনি স্কোরবোর্ড চালু রাখতেন। এটাই হচ্ছে virat kohli. এমন বহু ম্যাচ আছে, মানে ক্রুশিয়াল টাইমে দেখা গেছে যে বিরাট কোহলির জন্যই ম্যাচগুলো বেরিয়ে গেছে। তা সে দু হাজার বাইশে পাকিস্তানের এগেনস্টে ম্যাচ হোক কি, মানে এবারে দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফি হোক কি দু হাজার চব্বিশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হোক, সবটাই virat kohli. বিরাট কোহলির এখনও যা টেম্পারমেন্ট, যা পোটেনশিয়াল রয়েছে তা হয়তো নেক্সট চার বছর আরামসে খেলে দিতে পারবে। কিন্তু দু হাজার কুড়ির পর থেকে তার পারফরমেন্স বা টেস্ট টিমে খেলা চলাকালীন স্পেশালি টেস্ট পারফরমেন্স অনেকটাই ডিটোরিয়েট করেছে। লাস্ট পাঁচ বছরের মধ্যে খুব বেশি হলে সাতটা সেঞ্চুরি আছে এবং একটা সময় এটাও ভাবা হয়েছিল দু হাজার সতেরো, আঠারো, উনিশ, কুড়ি টাইমে এমন তিনি খেলছিলেন যে সচিনের সেঞ্চুরির হান্ড্রেড বা হান্ড্রেড অফ সেঞ্চুরিজ সেটাও হয়তো ব্রেক করে যাবে, কিন্তু সেটাও করতে পারেননি virat kohli এখনো পর্যন্ত, যেখানে তার টোটাল সেঞ্চুরির সংখ্যা এইটি ওয়ান। আবার যদি দেখা যায় একশো তেইশটা টেস্ট ম্যাচ খেলার পরও তার রান এখনো দশ হাজার টপকায়নি, ন হাজার দুশো সত্তর। অর্থাৎ আমরা ভেবেছিলাম যে হয়তো virat kohli দশ হাজার রান কমপ্লিট করে ফেলবে, সেটাও হয়নি, যেটা আনএক্সপেক্টেড। এটা মানতে হবে যে virat kohli মাঝের এই চার পাঁচ বছর পারফরমেন্স একটু ডিটোরিয়েট করেছে, কিন্তু ওই যে বললাম আফটার অল তো তিনি virat kohli. এবার ক্যাপ্টেন্সি ধরা যাক রোহিত শর্মা ছেড়ে দিয়েছে ইংল্যান্ড ট্যুরের আগে, তার উপর আবার virat kohli ছেড়ে দিল টেস্ট, তাহলে এই সামনের যে ক্রুশিয়াল সিরিজটা শুরু হচ্ছে তাতে বোলিং বলুন বা ব্যাটিং, এগুলো অতটা এক্সপিরিয়েন্স কেউ নেই, মানে দলটাকে গাইড করার মতো। ইংল্যান্ড সিরিজ যেখানে সুইং, পেস, হাওয়া, এগুলো খেলা বা তার এক্সপিরিয়েন্স, কটা ইংল্যান্ড ট্যুর করেছে এর আগে, সেগুলো ম্যাটার করে। সেখানে virat kohli না থাকাটা কিন্তু ভারতীয় দলের কাছে একটা চাপ হয়ে যাবে। সিলেক্টররা বলেছিল যে এই পাঁচটা ম্যাচের সিরিজ আপনাকে টাইম দেওয়া হচ্ছে, আপনি দেখে নিন। তখনই virat kohli বলেছিল যে আমি খেলবো না, রিকনসিডার করতে বলা হয়েছিল, কিন্তু তিনি বললেন আমি রিটায়ারমেন্টই নেব। অবশ্যই ভেবেচিন্তে তিনি সিদ্ধান্ত নিয়েছেন। বর্তমান সময় এমনিতে virat kohli ইংল্যান্ডের বাসিন্দা হয়ে গেছেন, এনআরআই হিসেবে এখানে আসেন, ম্যাচগুলো খেলেন, চলে যান। তাহলে মোদ্দা কথা দাঁড়ালো কি, virat kohli এখন টি টোয়েন্টি থেকেও অবসর নিয়েছেন, টেস্ট থেকে অবসর নিয়েছেন, রইল পরে শুধু ওয়ান ডে। দু হাজার সাতাশে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ আছে, কিন্তু তার আগে এই মুহূর্তে যা সিচুয়েশন, তাতে ওই বছরে খুব বেশি হলে কুড়িটা ওয়ান ডে খেলতে তিনি দেশে আসবেন কি আইপিএল খেলতে আসবেন, বাকি সময় তিনি বাইরে থাকবেন। এই রোহিত শর্মার ক্ষেত্রেও সেম জিনিস প্রযোজ্য হবে। রোহিত শর্মা ক্যাপ্টেন্সি থাকবেন কি না, দলে থাকবেন কি না, সেটাও সময় সাপেক্ষ ব্যাপার। এমত অবস্থায় তিনশো পঁয়ষট্টি দিন বা সারা বছর যে দলের মধ্যে খেলা, কোঅর্ডিনেশন, কম্বিনেশন কোথাও ব্রেক করবে, কোথাও ল্যাক তো করবেই। কেন যে প্লেয়ারটা টেস্ট খেলছে না, টি টোয়েন্টি খেলছে না, সে শুধু ওয়ান ডে খেলতে আসছে দেশে, টিমের কোঅর্ডিনেশনটা অতটা বন্ডিংটা স্মুথ নাও হতে পারে। মানে এটা সম্পূর্ণ আমি আমার বক্তব্যটা বলেছি, জানি না বাকিরা সেটা কতটা অ্যাকসেপ্ট করবেন, কিন্তু এটা মানতে হবে যে রোহিত শর্মার পক্ষে ক্যাপ্টেন্সি করা ডিফিকাল্ট হবে এরপর। ক্রিকেটের ঈশ্বরের খেলা, সচিন টেন্ডুলকারের খেলা হয়তো প্রথম থেকে দেখিনি, কিন্তু রোহিত শর্মা আর বিরাট কোহলির কেরিয়ারের প্রথম থেকে খেলা দেখেছি, পুরো কেরিয়ারটা আমি দেখেছি। তো তাদের না থাকাটা ক্রিকেটের প্রতি আগ্রহ আমাকে হয়তো অনেকটা কমিয়ে দেবে। বর্তমান সময় যারা খেলছে তাদের সেই টেম্পারমেন্ট বা পোটেনশিয়াল এক্সপিরিয়েন্স কোনোটাই নেই, সারা জীবন তো কেউ খেলবে না। দেখা যাক সামনের দিনে ভারতীয় দলের ক্যাপ্টেন কি হয় এবং কেমন খেলে। Stay tuned on BONG STORIES.